আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to Brother Farhan. একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি এবং আমি এটা মনে করেছি আপনাদের সাথে এটা শেয়ার করা খুবই ইম্পর্টেন্ট। বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট জগৎটা। আমরা অনেকেই বাসায় ফেসবুক, ইনস্টা, স্ন্যাপচ্যাট এগুলো ইউজ করে থাকি। তো এটার ক্ষেত্রে আমরা আসলে যতটুকু সচেতনতার দরকার আমরা ততটুকু সচেতন না। বিশেষ করে এজন্য যে আমাদের বাসায় যে ফোনগুলো থাকে, এই সেলফোনগুলো আমাদের বাচ্চারাও ইউজ করে, ছোট বাচ্চা বড় বাচ্চা সবাই ইউজ করে এবং এখান থেকে ওদেরকে আসলে সরিয়ে আনাটা খুব সহজ ব্যাপার না। তো ওরা ব্যবহার করবেই। তো সবার আগে আমি বলবো, আপনাদের ব্যক্তিগত ছবিগুলো আপনাদের মোবাইলে রাখা থেকে বিরত থাকুন, কারণ আপনার ফোনটা চুরি হয়ে যেতে পারে, আপনার ফোনটা হারিয়ে যেতে পারে, তখন আপনার ফোনটা ইনসিকিউর থাকবে। যে কোনোভাবে আপনার ফোনটার পাসওয়ার্ড খুলে ফেলতে পারে, ওখান থেকে আপনার ছবিগুলা সে নিয়ে নিতে পারে এবং অনেক ডাটাগুলো থাকে যেগুলো আপনার খুবই প্রয়োজনীয়, যেগুলো আপনি ড্রাইভে রাখার চেষ্টা করবেন, তো আপনার এটা সেফ থাকবে। তাছাড়া হচ্ছে অনেক সময় দেখবেন আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে নানা ধরনের লিঙ্ক আসতে পারে, আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, আপনি লগ ইন হয়ে যাবেন হয়তোবা তার পেতে রাখা কোনো ফাঁদে। যারা দুষ্কৃতিকারী আপনাকে লিঙ্ক পাঠাবে, আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন আপনি আপনার মোবাইলের সম্পূর্ণ অ্যাক্সেসটুকু তার কন্ট্রোল নিয়ে গেছে, যেটাকে হয়তোবা ইন্টারনেটের ভাষায় বলা হয় ফিশিং অ্যাটাক। তো আপনি তখন ফিশিং অ্যাটাক হয়ে যাবেন। তো আপনার মোবাইলটা তখন এবং আপনার মোবাইলে যে অ্যাক্সেসগুলো থাকে সম্পূর্ণ ওর কন্ট্রোলে চলে যাবে। তো সেজন্য আমি বলবো, আপনাদের গোপনীয় কোনো কিছু যদি থাকে, এগুলো আপনি মোবাইলে আপনার সেফ জোনে রাখবেন, আপনার ড্রাইভে রাখতে পারেন। ড্রাইভে রাখলে হয়তো আপনার জিমেল দিয়ে সে লগ ইন না করতে পারে, সে তখন ওইটার অ্যাক্সেসটা পাবে না। আর আরেকটা হচ্ছে, মোবাইল যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সাথে সাথে আপনি অবশ্যই জিডি করবেন। আর যারা ছোটরা আছো, তোমরা তোমাদের যদি কখনো কৌতূহলবশত কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও বা কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, স্ট্রেঞ্জাররা যারা অপরিচিত আছে, আমি পারতপক্ষে বলবো ওদের সাথে ফ্রেন্ডশিপ না করার জন্য। আর যদি করেও ফেলো ভুলবশত, তাহলে অবশ্যই নিজের সেফটিটা নিজে মেনটেন করতে হবে। স্পেশালি তোমার ফেসবুকে লগ ইন করার যে পাসওয়ার্ডটা আছে, ওটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তাছাড়া টু স্টেপ ভেরিফিকেশন রাখবা। আর হচ্ছে যদি মনে করো বিপদের সম্মুখীন হয়েই গেছো, তখন সর্বপ্রথম তুমি তোমার পরিবারকে জানাবা।
ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে না। ফ্রেন্ডদের সাথে শেয়ার করার আগেই আমি বলবো নিজের পরিবারকে জানাও। এটা যদি বিপদে পড়েই যাও, তখন তুমি গোপন রাখতে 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 তুমি হয়তোবা আরেকটা ট্র্যাপে পড়বা। তোমার কাছ থেকে তোমার ছবি নিয়ে এখন এআই এর যুগ, অনেক কিছু বানাতে পারে, তোমাকে ভয় দেখাবে, তোমার কাছ থেকে টাকা চাইবে, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট তোমাকে করবে। তো এই জন্য বলবো, ফেসবুকের এই ইন্টারনেট সিকিউরিটি সিস্টেমগুলো তুমি যতটুকু সম্ভব শেখার চেষ্টা করবা। আর কৌতূহলবশত কোনো কিছু লগ ইন করতে যাবা না। আর অপরিচিত কারো কাছে তোমার ছবি শেয়ার করবা না, তোমার পরিবারের গোপনীয় তথ্যগুলো, তোমার পরিবারে কয়জন মানুষ আছে, কারা কি করে, কখন বাইরে যায়, কে কোথায় জব করে, কে বিদেশে আছে, এগুলো কখনো শেয়ার করতে যাবে না। কারণ মানুষ নিজের থেকেই সবসময় যারা অসৎ চিন্তাধারা থাকে, হয়তোবা তোমার কাছ থেকে সম্পূর্ণ তথ্য নিয়ে তোমার বাসায় চুরি বা ডাকাতি এরকম ভয়ানক কিছু ঘটতে পারে, যে কোনো ধরনের ইনসিডেন্ট, অ্যাক্সিডেন্ট তোমার পরিবারে ঘটতে পারে। তো সেজন্য অপরিচিত কারোর সাথে কখনো না জেনে না বুঝে কাউকে তোমার প্রাইভেট, তোমার পার্সোনাল কোনো কিছু শেয়ার করতে যাবা না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।